আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়িগুঞ্জন থেকে। একদম নতুন কিছু টু পিসের কর্স দেখাবো। স্টোন ওয়ার্কের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এগুলো আটশো করে, সাথে কিন্তু পাঁচশো টাকার টু পিস আছে, তাই না? এগুলো কিন্তু সবগুলো আজকে অফারের প্রোডাক্ট। যারা এক পিস নেবেন তারাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, সেম প্রাইস। ওকে, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। শিওর, চমৎকার এটা টু পিসের কর্সেট দেখাবো। এটা হচ্ছে টাই ডাই ডিজাইন করা আছে, বাট এটা কিন্তু হচ্ছে মেল প্রিন্ট, বাটিক না, বাট ডিজাইনটা বাটিক। নিচে কিন্তু আপনারা হচ্ছে র্যাফেল পাচ্ছেন, পুরো গলার পোর্শনটা কিন্তু এখানে স্টোনের কাজ করা আছে। আর এই হচ্ছে প্যান্টটা, এটা জামা পায়জামা কিন্তু সেম ফ্যাব্রিক্স। প্রাইস কত ভাই এটার?
আটশো টাকা,
অনলি আটশো টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, কালারগুলো দেখেন, অনিয়ন কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এগুলো খুচরা মূল্য, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, সেক্ষেত্রে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দিবে। নেক্সট অন দেখান।
চারটা কালার, হ্যাঁ একটাই কালার
ওয়াও শর্টস, এই ডিজাইনটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, একদম পার্টি একটা ওয়্যার হবে। নিচে কিন্তু ইনার সেট করা আছে। এটা হচ্ছে অর্গ্যানজার উপরে সম্পূর্ণ কাজ করা। এইটা হচ্ছে হাতার পোর্শনটা দেখেন কত গর্জাস। প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
এটা ওয়ান পিস নাকি টু পিস?
এটা টু পিস।
এটাও টু পিস।
হ্যাঁ,
প্যান্টটা এই দেখেন, এই হচ্ছে এটার পায়জামাটা, এই টু পিস থাকবে অনলি আটশো টাকা। আচ্ছা, নেক্সট অন দেখি।
আটশো।
শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু ডিজাইন দেখাবো। এটাও কিন্তু স্টোনের কাজ করা আছে, মিরর করা আছে।
এটা পড়বে সাতশো টাকা,
এটা হবে টু পিসের খুব সুন্দর একটা ডিজাইন, নেটের ভিতরে। এটা হবে সাতশো টাকা।
সাতশো।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, সবগুলো কিন্তু প্যান্টটা হবে ম্যাচিং কালার। প্রাইস সাতশো করে, তাই না?
ম্যাচ, হ্যাঁ এটা সাতশো,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু দেওয়া যাবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা কিন্তু পুজো স্পেশাল একটা কালার, রেড কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, কাপড় কোয়ালিটি দেখেন, সবগুলো কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে আছে। এটা ল্যাভেন্ডার কালার, দেখতেই পাচ্ছেন, এটাও সাতশো।
এটাও সাতশো
এগুলো সাতশো করে টু পিসের কটসেট, একদম হচ্ছে পার্টি ওয়্যার হবে। এটা হোয়াইট কালার। ওকে, আচ্ছা, এটা হচ্ছে কাজ ছাড়াটা, মানে এটা কাজ করাও আছে কাজ ছাড়াও আছে, দেখতেই পাচ্ছেন।
আছে, এটা ছয়শো টাকা,
প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো, এটা ছয়শো।
ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। শিওর, দেখতেই পাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ গুজরাটি লেস করা, এখানে কুচি করা আছে।
এটা পড়বে পাঁচশো টাকা,
এটা হবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
টু পিসের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডিজাইন দেখাবো অনলি পাঁচশো করে। এটা দেখেন কত সুন্দর এবং গর্জাস, এটাও টু পিস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার, এটাও টু পিসের সেট মাত্র পাঁচশো টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, তাই না?
এখন যা দেখাবো সব পাঁচশো।
আচ্ছা, এখন যা দেখাবো সবই পাঁচশো করে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এটাও চমৎকার এটা কালার। এগুলো সবগুলো ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, সবগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং কালারের প্যান্ট পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা চমৎকার এটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর থাকবে।
এই যে
এটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে অফ হোয়াইট কন্ট্রাস্ট, এটাও সেম।
সালোয়ার ম্যাচিং, হ্যাঁ,
আচ্ছা, সালোয়ার ম্যাচিং, এটাও পাঁচশো টাকা। এগুলো সবগুলো বডি সাইজই তো সেম হবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেয়া যাবে।
চুয়াল্লিশ।
এগুলো সব কিন্তু নেট ফ্যাব্রিক্সের ভিতরে আছে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান
এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু কলকা ডিজাইন করা, এটা কিন্তু নেটের উপরে দেখেন সম্পূর্ণ হচ্ছে কাজ করা হবে। এটা হবে নেটের উপরে চমৎকার একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু অল ওভার কাজ করা। এটা কাপড়টা কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে আছে। এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, পাঁচশো করে, তাই না?
পাঁচশো।
যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
কাজ করাগুলো সাতশো
এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও খুব সুন্দর। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এরকমের একটা টু পিস বানাতে গেলে মজুরিও কিন্তু পাঁচশো টাকা দিতে হবে।
এই যে অর্গেঞ্জা,
এই দেখেন, এটা হচ্ছে অর্গ্যানজার ভিতরে, এগুলো কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। একদম কোয়ালিটিফুল কিছু টু পিস পাচ্ছেন।
এই যে ম্যাচিং করা সব,
এটা প্রাইস মানে এটাও আজকে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। জি,
আচ্ছা ভিউয়ার্স, অর্গেনজার টু পিসের কর্সেট মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। দেখেন, মানে এর থেকে আর কি সস্তায় চাচ্ছেন, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটাও টু পিসের সেট পাঁচশো টাকা, সবগুলোর সাথে ম্যাচিং কালার প্যান্ট থাকবে। এই দেখেন, এই হচ্ছে এটার পায়জামাটা, আর এই সেট থাকবে অনলি পাঁচশো টাকায়। ওয়াও, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন শাড়ি গুঞ্জন। সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপু আগে যে।